আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই ভালো একটা কোম্পানির নাম যদি বলতেন, আমরা অনেক দিন ধরে ঘোরাঘুরি করতেছি, কি অনেক দিন ধরেই পাসপোর্ট কত ভাই বলছে যে জমা দিছি, অনেক ভাইয়েরাই বলতেছে মালদ্বীপ জমা দেবো, তো ভালো একটা কোম্পানির নাম বললে এতে আমরা যাইতে পারতাম, কি আমাদের টেনশন থাকতো না। তো এলিয়ান কোম্পানি অনেক ভালো কোম্পানি। এলিয়ান কোম্পানিতে অনেক তিন রকমের শব্দ কথা বলে। অনেক ভাই বলে এলিয়ান কোম্পানি, অনেক ভাই বলে আলিয়ান কোম্পানি, অনেক ভাই বলে এলিয়া কোম্পানি। তো এলিয়ান কোম্পানিতে যদি আপনারা আসেন অনেক ভালো হবে, অনেক সুযোগ সুবিধা আছে, ডেইলি মাসে মাসে বেতন দেয়। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমে কথা বলবো, আপনারা লেবারেও আসতে পারবেন, লেবারেও আসলে অনেক ভালো হবে। আবার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজও আছে, ট্রেডের কাজও আছে, ওয়েল্ডিংয়ের কাজ আছে, ঝালাইয়ের কাজ আছে, স্কারফোল্ডিংয়ের কাজ আছে। বেশিরভাগ এলিয়ান কোম্পানিতে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ বেশি হয়। তো আপনারা যে ভাইরা আসতে চাইতেছেন বাংলাদেশের দিকে, অবশ্যই যদি এলিয়ান কোম্পানিতে আপনারা আসেন অনেক ভালো হবে, আপনারা যোগাযোগ করে আসবেন। কী জন্য এলিয়ান কোম্পানি অনেক ভালো কোম্পানি। আপনাদের যদি কোনো আপনজন থেকে থাকে অবশ্যই আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন। তো জিজ্ঞেস করে দেখতে পারেন কী জন্য এলিয়ান কোম্পানি অনেক ভালো কোম্পানি। এলিয়ান কোম্পানিতে যদি আপনারা আসেন, দেখা যায় দুই বছর বাদে বাদে ছুটি পাবেন, আপ ডাউন টিকিট পাবেন, আবার থাকা খাওয়া সব কোম্পানির। তো আপনারা যে বাইরে আসতে চাইতেছেন আসতে পারেন। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই এলিয়ান কোম্পানিতে যাইতে কত টাকা লাগবে, কী সমাচার। তো ভাই এটা টাকা মূলত ডিপেন্ড করে এজেন্টের সাথে কি দালালের সাথে কি যার সাথে আসবেন তার সাথে। কোম্পানিতে কি যে কোনো দেশে যাইতে কিন্তু একটা অন্য অন্য দেশে দেখা যায় রেট আছে, বাংলাদেশে কিন্তু ওই রেটটা নাই। কী জন্য? এটাও আমাদের দোষ। কী জন্য আমরা চেষ্টা করি একটা পাঁচজনে যদি পাসপোর্ট দেয়, পাসপোর্টে একজনে বলে যে আমার যদি দশ হাজার টাকা বেশিও লাগে আমার ভিসাটা আগে লাগাইন। অনেক ভাই বলে যে ভাই যত টাকা লাগে সমস্যা নাই, ভিসা লাগাবেন আমি টাকা দেবো। তো আমাদের কাছেই আর আমাদের সরকারও মনে করেন নির্ধারিত একটা ফিক্স করে দেয় না যে এই কয় টাকা লাগবে। সেই জন্য ভাই অন্য অন্য দেশের থেকে আমাদের দেশে টাকা পয়সা বেশি লাগে। তো এলিয়ান কোম্পানিতে যদি আপনারা আসেন, কোম্পানি নিয়ে টেনশন করা লাগবে না, থাকা খাওয়া নিয়ে টেনশন করা লাগবে না। আর এলিয়ান কোম্পানিতে বেশিরভাগই ডলার দেয়, মালদ্বীপের রুপিয়া দেয় না। মালদ্বীপের রুপিয়া না দিলে ডলার দিলে কী লাভ? মনে করেন ডলারে আপনারা টাকা বাংলাদেশে কমসে কম দশ হাজার টাকা বেশি পাঠাইতে পারবেন। কী জন্য এই দেশে দেখা যায় যে মনে করেন যদি আপনি রুপিয়া দেয়, রুপিয়া যদি বাংলাদেশের ব্যাংকে ছাড়তে চান, আগে এই দেশে ডলার বানাইতে হবে, তারপরে আপনি বাংলাদেশে ছাড়তে পারবেন। তাছাড়া আপনাদের বিকাশে টাকা ছাড়তে হয়। সেই জন্য আমি বলি যে আপনাদের এলিয়ান কোম্পানিতে যদি আপনারা যে বাইরে আসতে চান সে বাইরে যদি আসেন ইলিয়ান কোম্পানিতে ডলারে বেতন দেয়, মালদ্বীপের রুপিয়া দেয় না। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আর আমার ছোট একটা ইউটিউব চ্যানেল, আপনারা যদি সাপোর্ট করেন আশা করি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ।